বিএলওর কাছে এসআইআর ফর্মটি সাবমিট করার পরে আপনারা কীভাবে চেক করবেন যে আপনাদের ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা বা আপনাদের BLO সেটিকে এন্ট্রি করেছে কিনা, তো কীভাবে চেক করবেন, তো সেটি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এর জন্য গুগলে গিয়ে বা সার্চ করতে হবে voters dot E C I dot gov dot লিখে সার্চ করলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে পেজটি সেটা চলে আসবে। আর জাস্ট এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলেই দেখুন ভোটার সার্ভিস পোর্টালটি আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনাদের এই যে দেখুন লেখা আছে special intensive revision S I R two thousand twenty six, তো এই যে ফিল এনুমেরেশন ফর্ম, তো এরপরে ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে দেখুন আপনাদের প্রথমে লগ ইন যদি আইডি থাকে সেক্ষেত্রে আপনাদের এখান থেকে লগ ইন হয়ে নিতে হবে। আর যদি লগ ইন আইডি না থাকে আর সেক্ষেত্রে আপনাদের সাইন আপের উপর ক্লিক করে আর সাইন আপ হয়ে নেবেন। আর এরপরে আবার ফিল এনুমেরেশন ফর্মের উপর ক্লিক করে লগ ইন হয়ে নেবেন। আর ক্লিক করার পর আপনাদের দেখুন লেখা আছে S I R two thousand twenty six online form submission by elector, select state. তো প্রথমে আপনাদের স্টেটকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে enter EPIC number in two thousand twenty five এবং দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যে আপনার ইপিক নম্বরটি আছে, মানে আপনার ইপিক নম্বরটি, সেই ইপিক নম্বরটি এখানে দিতে হবে। এরপরে সার্চের উপরে ক্লিক করতে হবে। সার্চ আর সার্চের উপর ক্লিক করলে দেখুন your form has already been submitted with mobile number, for more details contact your B L O. তো আপনাদের যে BLO আছে উনি আপনার ফর্মটি সাবমিট করে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের ফর্মটি সাবমিট হয়েছে কি না খুব সহজে।